ASTATINE versus Munna ten K, দুজনের মধ্যে কে সেরা? তো চলুন প্রথমে অ্যাস্টাটাইনের একটা গেম প্লে দেখা যাক। তো চলুন এবার মুন্না টেনকের একটা গেম প্লে দেখা যাক। তার আগে যারা অ্যাস্টাটাইনের ফ্যান আছেন তারা এই ভিডিওতে লাইক করেন, আর যারা মুন্না টেনকের ফ্যান আছেন তারা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দুজনের ফ্যানরাই কমেন্ট করবেন এরপর কার সাথে কার ভার্সেস করব। আর গাইস আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যারা মুন্না টেনকের ফ্যান আছেন তাদের জন্য একটা সুখবর। মুন্না টেনকে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করে র্যাঙ্ক ম্যাচের মধ্যে পিকেতে ল্যান্ড করে তিন চার মিনিটের ভিতরে শুধুমাত্র এস কেস দিয়ে পনেরোটারও বেশি ওয়ান ট্যাপ মারছে। সেই ভিডিওটা দেখলে তোমরা একদম অবাক হয়ে যাবা, মারাত্মক লেভেলের গেম প্লে। সেই ভিডিওটার ওপর কিন্তু আমি রিয়াকশন করছি, চাইলে তোমরা আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারো, অ্যান্ড রিলেটেড ভিডিওতেও কিন্তু আমি দিয়ে দেবো। তো তাড়াতাড়ি যাও সেই ভিডিওটা দেখে আসো।